Hello friend, good morning. Moumitar Swpno Uran তোমাদের সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে কি হয়েছে, সকালবেলায় ঘুম থেকে উঠতে ভুলে গেছি, তো হাজব্যান্ড চলে গেছে ডিউটি, আর মানে হাজব্যান্ড ওখানেই খাওয়া দাওয়া করে নেবে, মানে ওখানে পাশে দোকান আছে খাওয়ার, তো ওখানে খেয়ে নেবে বলেছে। তাই আজকে ছেলে আবদার করেছে যে এখানকার মারাঠি স্টাইলে খাবার বানিয়ে দিতে, তো বললাম ঠিক আছে। আর ওর স্কুলে ছুটি আছে আর কি, তো ওই জন্য বললাম ঠিক আছে চল তাহলে, এমনিতে তো রান্না করতে হবে, তাই ভাবছি আজকে মারাঠি স্টাইলের। আর আমার ছেলে ভীষণ ভালোবাসে এখানকার মানে মারাঠি স্টাইলে খাবার খেতে, তাই আমি যতটুকু পারি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি একবার স্নান করে পুজো করে নিয়েছি, চুলটা একদম টাইট করে বেঁধে নিয়েছি, দেখেছো? গরম করছিল যেহেতু, বৃষ্টি পড়ছিল দুদিন হলো, কিন্তু এখন আবার বন্ধ হয়ে যাওয়ার জন্য আবার গরম শুরু হয়ে গেছে। তো বৃষ্টি পড়লে আবার ঠিক আগেকার ওয়েদার মতো হয়ে যাবে।
এখানে এই ডালটাকে তুর ডাল বলে, ওখানে কি বলে আমি জানি না। তো মারাঠিরা এই ডালটা খুব খায়। তো এই ডালটা আমি কুকারে সিটি মারবো, নুন হলুদ দিয়ে একটু মোটা করতে হবে। আর এখানে তার সাথে করছি বাসমতি রাইস। তো এখানে একটা কাঁচা চাল পাওয়া যায়, সেটা নেই বলে বাসমতি রাইস বানালাম। আর আমার তো টিফিন করা হয়ে গেছে, ছেলের টিফিন হয়নি, তার জন্য ছেলের জন্য আমি সুজি বানাবো আর কি। আর সুজিটাও এখানকার মতনই বানাবো। ওরা দেখেছি অল্প ঘি দিয়ে খুব সুন্দর করে সুজি বানায়, একটু হলুদ দেয় আর দুধ দিয়েছি, আর একটুখানি আলমন্ড বাদাম ঘিসে দিয়ে দিয়েছি। আর এখানে না ওই যখন গণেশ পুজো হয় আর হয় তখন এইভাবেই সুজি বানায় দেখেছি। এইভাবে বানিয়ে খেলে ভীষণ ভালো লাগে। পরে অন্যদিন রেসিপিটা শেয়ার করব, খেতে খুব ভালো হয়েছিল, আমি একটু খেয়েছিলাম। আর এখানে মিক্স সবজি করব, যেটা মারাঠিদের সবথেকে ফেভারিট। আলু, মটরশুঁটি, কলাই, বিনস, ফুলকপি, ওরা ওলও দেয়, তো আমি একটু পনিরও দেবো, পনিরও দেয় তার সাথে। তো পনিরগুলো ভেজে নিচ্ছি। আর এখানে একটা সব ভাজা হয়ে গেছে সবজিগুলো। এখানে একটা মশলা পেস্ট করেছি, খোপড়া দিয়েছি, খোপড়া মানে শুকনো নারকেল, তার সাথে আদা, টমেটো, কড়াইয়ে সাদা তেল দিয়ে আর মশলাটা আমি ভালো করে দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এরকম কালার এসছে। আর তারপরে কারি পাত্তাটা দিতে হবে। তো কারি পাতাটা আগে দিলে হবে না, এই এই সময় দিতে হবে, তাহলে সেন্টটা খুব ভালো আসে। তারপরে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সবজি মশলা, তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি জল। জল দেওয়ার পরে মশলাটা ভালো করে কষে নিতে হবে। আর এই সময় কি এত সুন্দর একটা সেন্ট আসছিল না, ভীষণ ভালো লাগে। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখতে পাচ্ছ। আর তারপরে আমি দেখো এখানে কাঁচা বাদাম আমি ভেজে নিয়ে পিষে নিয়েছিলাম মিক্সারেতে, ঠিক এইরকম হবে। মশলাটা নেড়ে চেড়ে নেওয়ার পর এই ভাজা বাদামটা পেশাটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া আবার করতে হবে। আর মারাঠিদের মেন রান্না হচ্ছে কারি পাতা, নারকেল আর বাদাম। তো এগুলো ভালো করে নাড়াচাড়া করার পর আমি মটরশুঁটি কলাইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে একটা গরম মশলা পাওয়া যায় দেখো, যেটা আমি দেখালাম, তো ওটা দিয়ে দিতে হবে।
এই মশলাটা এত সুন্দর সেন্ট উঠে, মানে এরা মারাঠিরা বেশিরভাগ ইউজ করে। তো ওদের একটা মশলা আছে, সেটা আমার কাছে নেই আর কি, যেটা ওরা বাড়িতে বানায়। তো ওদের একটা, ওটা হচ্ছে স্পেশাল মশলা ওদের, এক বছর থাকে ওই মশলাটা আর কি, বাইরেও কিনতে পাওয়া যায়। তো আমি এটা নিয়ে এসেছি। তো এইভাবে সমস্ত ভেজে রাখা সবজিগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি জল দিয়ে নুন দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকা দিয়ে দেওয়ার পর আমি ওই যে ডালটা বানিয়েছিলাম সেটা আমি এরপর ফোড়ন দেবো। গোটা জিরে, সর্ষে, কারি পাতা, লঙ্কা, বাদাম আর একটু খোপড়া মানে শুকনো নারকেল। তো দেখো কড়াইয়ে সাদা তেল দিয়ে ওই সর্ষে সব কিছু ফোড়ন দিয়ে মশলাটা ঠিক এরকম হয়ে যাওয়ার পর আমি তুর ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর ঠিক ডালটা এরকম হবে। তোমরা চাইলে এইভাবে বানাবে, দেখবে ভীষণ খেতে ভালো হয়েছিলো। এই দেখো সবজিটাও আমার হয়ে গেছে, আর সবজির কালারটা দেখেছো কত সুন্দর এসছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। এই দেখো আমার রান্না রেডি হয়ে গেছে। ভেন্ডিটাও ঠিক আমি ওই বাদাম দিয়ে, কারি পাতা দিয়ে, সর্ষে দিয়ে করেছি। ভেন্ডিটার রেসিপি অন্যদিন শেয়ার করবো। তার সাথে তুর ডাল আর মিক্স সবজি ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, আর ছেলেও ভীষণ খুশি আজকে ও মারাঠি রান্না খেয়ে আর কি।
এখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, হাজব্যান্ডও ডিউটি থেকে চলে এসছে, ছটা বেজে গেছে। আর আমাদের এখানে যেহেতু ছটার সময় সন্ধে হয় না, অনেকটাই লেট হয়। আর চলে এসেছি একটা হাজব্যান্ডের জন্য খুব দামি জিনিস নিতে, বুঝতেই পারছো সেটা কি, চশমা। তো চশমাটা আর কি হাজব্যান্ডের কালকে একটা চশমার কাঁচ আর কি খুলে পড়ে গেছে। তো আমার হাজব্যান্ড ওই কাজের সময় কি চশমা না হলে ওর হয় না, তো যেটা মেন দরকার ওই জন্য বললাম তো চলো আগে যাই, গিয়ে চশমাটা বানাতে দিয়ে আসি, তা নাহলে তো দুদিন টাইম লাগবে। আর চোখ হচ্ছে আমাদের আগে, তাই না? তো ওই জন্য ভাবলাম দোকানে চলে এসেছি। আর আগেই মেশিন দিয়ে টেস্ট করে নিয়েছে যে কতটা পাওয়ার বেড়েছে না বেড়েছে সেই অনুযায়ী। আর এখন লেন্সটা আর কি দেখছে যে কেমন সাইজের, কেমন দামি লেন্স নেবে আর কি। তো যেমন যেমন দামি লেন্স নেবে, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার। তো আমরা একটু ভালো দেখেই নিয়েছিলাম লেন্সটা। তো এই যে লেন্সটা নিয়েছিল, আর বারে বারে চেক করে ওই জন্য দেখছিলো। আর যে লেন্সটা নেওয়া হয়েছে একটু দামি নেওয়া হয়েছিল, ওটা আর কি বাইরের ভেতর, বাইরের লাইটটা ভেতরে ঢুকবে না আর কি, খুব ভালো লেন্সটা। তো বানাতে দেওয়ার দুদিন পর দেবে বলেছিল। আর এই দোকানটা বেশ খুব ভালো চশমা বানায়, আর আমাদের বাড়ির কাছেই আর কি, ওই জন্য ভাবলাম তো চলো এইখানে আগে বানিয়ে নিই। আর এখানে দেখো, আর চশমা তো সব কিছু লেন্স ঠিক করে নেওয়ার পর এবার চশমা ফ্রেমের পালার, যে কেমন ডিজাইনের লাগবে, দেখতে ভালো লাগবে। তাই আমার হাজব্যান্ড ট্রাই করছিল, আর আমি বলছিলাম যে হ্যাঁ এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে। তো শেষে একটা চয়েস হয়েছিল আর কি। এখানে দেখতে পাচ্ছ কত রকমের ফ্রেম, খুব সুন্দর ছিল ফ্রেমগুলো। আবার ফ্রেমেরও দাম আলাদা। একটা চশমা বানাতে গেলে যে এত টাকা খরচা, সত্যি মানে অনেক দামি দামি আর কি, অনেকটা পয়সা নিয়ে নিয়েছিল এই চশমা বানাতে।
আর আমিও এখানে চশমা ট্রাই করছি, মানে এটা আর কি আমি চশমা নেব না, এগুলো আর কি ওই আমি যেহেতু মোবাইল ব্যবহার করি তো এখন বেশি, তো যেহেতু লাইটটা আর কি মানে বাইরের লাইটটা ভেতরে যাতে না ঢোকে আর কি, তো তার জন্য আমি শুধু ট্রাই করে গেছি, আমি আর শেষ পর্যন্ত নিইনি। বরের হাজব্যান্ডের চশমার দাম শুনে আমার তো মাথায় হাত, ভাবলাম থাক পরে নেব, ওই জন্য আর নিইনি। চশমাগুলো খুবই ভালো ছিল। চশমা বানাতে দিয়ে আমরা এখন বাড়ি ফিরছি, আর চশমা দিতে দুদিন টাইম লাগবে বললো। আর দেখছি আম বিক্রি হচ্ছে, আর তো আম না নিয়ে তো বাড়ি ফেরা যায় না, তো ভীষণ ভালো লাগে আমার আম খেতে, তাই আম নিয়ে নিচ্ছি ভালো দেখে। আর এখনও সাড়ে প্রায় পৌনে সাতটার কাছাকাছি বাজে, সন্ধ্যা হয়নি। তোমরা ভাববে তাই তো এখন নাকি বিকাল নাকি, না এখানে সন্ধে হতে বললাম আগেই টাইম লাগে। আর শুধু আমই নিয়েছি, আর কিছু নিইনি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, বা।